সুপ্রিয় দর্শক, আমি astrologer kcpal. আমার আজকের আয়োজন সাপ্তাহিক রাশিফল নিয়ে। তো সপ্তাহটি শুরু হবে ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে এবং শেষ হবে দোসরা মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে। তাই তো এর মধ্যে মহান মে দিবসও পড়বে। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শক, শ্রোতা, সাবস্ক্রাইবারবৃন্দ, জ্যোতিষ অনুরাগী, জ্যোতিষ গবেষক, জ্যোতিষ শিক্ষার্থী, ভাগ্যফল প্রত্যাশী ও আমার রচিত বিশুদ্ধ সনাতন পঞ্জিকার পাঠক সহ সকলের জন্য রইল মহান মে দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই সপ্তাহের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সপ্তাহটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং সপ্তাহের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে দোসরা মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের মধ্য সময়ের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে গ্রহপিতা রবি পরিভ্রমণ করবে রাহুর দ্বাদশ দৃষ্টি নিয়ে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের দ্বাদশের রাশিতে ধনভাবে এবং তৃতীয় পরিভ্রমণ করবে। তাই তো বিশেষ করে প্রথম দিনটি খুব একটা শুভকর হবে না, বিশেষ করে বিরহ যন্ত্রণা জেঁকে ধরতে পারে, দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হতে পারে, টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যেতে পারে, বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করতে পারে, এমনকি পরিবারের কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হওয়ায় তাকে নিয়ে হাসপাতালেও ছুটতে হতে পারে। সেই সঙ্গে সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করতে পারে। তবে দ্বিতীয় দিন থেকে ধীরে ধীরে দুর্যোগ কাটবে, এমনকি মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা অনেকাংশে লাঘব করবে। সেই সঙ্গে হারানো সুনাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি ফিরিয়ে দেবে, এমনকি জীবিকা অর্জনের ভিত মজবুত করবে। সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে, যে শিশু জন্মের পর ভাগ্য আরও দশ গুণ উতলে উঠবে। সেই সঙ্গে অতীতে যারা নেশা করতেন, জুয়া খেলতেন, বারবনিতা বেশ্যা সংসর্গের সাথে যুক্ত ছিলেন, তাদেরকে ফিরিয়ে আনতে গ্রহ অবস্থান সর্বাত্মক সহযোগিতা করবে। সেই সঙ্গে বিশেষ করে অতীতের ধার কর্জ ঋণ মুক্ত হওয়ার জন্যও কিন্তু সুযোগ দেবে হারানো ধন সম্পদ সম্পত্তি প্রাপ্তির মাধ্যমে। সেই সঙ্গে ব্যাংক ব্যালেন্সও বাড়বে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে, নতুন দলিলপত্র হাতে আসবে, নতুন আত্মীয়তার সূত্রপাতও হবে। সেই সঙ্গে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, এমনকি ভাই বোনের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে। সেই সঙ্গে অর্থকরী সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে সুখ, শান্তি, ধন, ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আনবে। তবে সেটি ধরে রাখতে সঞ্চয়ী হতে হবে, এমনকি ধার কর্জ দেওয়া থেকে বিরত থাকতে হবে। তাছাড়া অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে সন্তানদের সাফল্য দেবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্মও পাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে দেবগুরু বৃহস্পতি পরিভ্রমণ করবে। আর চন্দ্র আপনাদের রাশি লগ্নের একাদশ দ্বাদশ রাশিতে এবং ধনভাবে পরিভ্রমণ করবে। তাছাড়া রাশি লগ্নের উপর শনি মহারাজের তৃতীয় দৃষ্টি থাকবে। সব মিলিয়ে বিশেষ করে আপনাদের দীর্ঘদিনের আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচলের দিকে ধাবিত হবে। তাছাড়া পাওনা টাকাকে আদায় করাবে, এমনকি দূর থেকে শুভ সংবাদ আসবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, আত্মীয়দের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে, সাধন ভজনের সিদ্ধি লাভ করবে, কামনা বাসনা পূর্ণ করবে, হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধার হবে, মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে বাঁচিয়ে দেবে। যদিও বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করবে, তথাপিও বদল করাটা আপনাদের জন্য মঙ্গলকর হবে। সেই সঙ্গে বিশেষ করে বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে গোটা পরিবার খুশিতে নাচবে। তাছাড়া হারানো সুখ শান্তি ধন ঐশ্বর্য ফিরিয়ে দেবে, মনোকষ্ট মনোবেদনা মনচঞ্চলতা লাঘব হবে। সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। সম্ভাব্য ক্ষেত্রে সপ্তাহটি কারা মুক্তির জন্য রেকর্ডীয় সপ্তাহ হিসেবে গণ্য হবে। এমনকি হাসপাতাল ত্যাগের জন্য বিশেষ করে সপ্তাহটি স্মরণীয় হয়ে থাকবে। সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে। তাছাড়া উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ সম্পত্তিও পাবে। সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত বিরোধও নিষ্পত্তি হবে। তাছাড়া পকেট সর্বদা টাকায় পূর্ণ থাকবে, এমনকি ব্যাংক ব্যালেন্সও বাড়িয়ে দেবে। তাই তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে স্নেহ প্রীতি ভালোবাসা দিয়ে প্রতিকূলতার সিংহভাগ কাটিয়ে দুর্বার গতিতে এগিয়ে চলবেন। সেই সঙ্গে মামলা মোকদ্দমা কোর্ট কেস সালিশ বিচারে আপনাদেরকে বিজয়ী করবে। তাছাড়া বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয়দের সাথে সখ্যতা তো গড়ে উঠবেই, তাতে সন্দেহের অবকাশ নেই। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে গৃহবাড়ি সাজ সাজ রব রব করবে, অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে দাম্পত্য কলহ বিবাদ বিদূরিত হবে, জীবন সাথী ও শ্বশুরালয় থেকে প্রাপ্ত সহযোগিতা আপনাদের স্বপ্ন পূরণ নিশ্চিত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে।
তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে দশম, একাদশ, দ্বাদশ এবং রাশিতে এসে যাত্রা শেষ করবে। তাই তো কর্মপ্রত্যাশীরা কর্ম পাবে, যারা কর্ম হারিয়েছিলেন তাদের কর্ম পুনরুদ্ধার হবে, এমনকি কর্মের সাসপেনশন উইথড্র হতে পারে, বসের মন জোগানো সহজ হতে পারে। সেই সঙ্গে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবে। সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্মও পাবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারে জয়ী করবে। তাছাড়া আত্মীয়দের সাথে সখ্যতা গড়ে উঠবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, সুখের হাসি মুখে ফোটাবে। সেই সঙ্গে সাধন ভজনের সিদ্ধি লাভও করাবে। এমনকি পরিবারের বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হলেও সেটি ঘাতক হবে না। সেই সঙ্গে বিশেষ করে আয় উপার্জন যেমন বাড়বে, তেমনি বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল অধ্যবসায় জাগ্রত হবে, যা বিজয়ের হাসি মুখে ফোটাবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, হাত বাড়ালেই নতুন নতুন সুযোগও হাতের মুঠোয় আনবে। সেই সঙ্গে রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমিয়ে দেবে, ধৈর্য, সাহস, মনোবল, জনবলপূর্ণ রাজকীয় সপ্তাহ উপভোগ করাবে। সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতাও পাবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে অর্থকরী সতর্কতার সাথে নাড়াচাড়া করুন, জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখুন। সেই সঙ্গে বিশেষ করে যদিও আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, বহু গুণে গুণান্বিত করবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে সুখ, শান্তি, ধন, ঐশ্বর্যের প্রাচুর্যপূর্ণ একটি জমকালো সপ্তাহ আপনাদেরকে উপহার দেবে। সেই সঙ্গে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে, এমনকি বিবাহের পর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে রাহুর নবম দৃষ্টি থাকবে। তাছাড়া মঙ্গল রাশি লগ্নে পরিভ্রমণ করবে, এটি মাঙ্গলিক দোষযুক্ত হবে। তাই তো মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা দূর করতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। বিশেষ করে অতি লোভে কিন্তু তাঁতি নষ্ট করতে পারে, সেদিকে নজর রাখতে হবে। যদিও ভাগ্যস্থানে চন্দ্র পরিভ্রমণ করায় ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে। সেই সঙ্গে নতুন নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে। হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হওয়ায় মন আনন্দেও নাচতে পারে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। তাছাড়া পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাবও জাগ্রত হবে। সেই সঙ্গে কর্মের সুনাম যশ, কাঙ্ক্ষিত স্বপ্ন বাস্তবায়ন করাবে। এমনকি বিশেষ করে বহু গুণে গুণান্বিত করবে, গুণের স্বীকৃতিতে বিজয়ী করবে। স্বদেশ বিদেশ ভ্রমণের নতুন মাত্রাও সেই সঙ্গে যুক্ত হবে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষের পাতা ফাঁদে তারা নিজেরাই ঘায়েল হবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। সেই সঙ্গে পাওনা টাকা তো আদায় করবেই, এমনকি আটকে থাকা কাজও প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচলের দিকে ধাবিত হবে।
সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারের পসরা সাজবে। তাছাড়া এই সপ্তাহটি মাহেন্দ্রক্ষণ বলে বিবেচিত হবে। তো এই সপ্তাহে আপনারা ন্যূনতম একটি বৃক্ষরোপণ করলেও ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। তাই তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে শূন্য পকেট তো পূর্ণ হবেই, সেই সঙ্গে ব্যাংক ব্যালেন্সও বাড়িয়ে দেবে, এমনকি দুঃখ দৈন্য দারিদ্রদশা দূরে পালাবে, ধার কর্জ ঋণ মুক্তির নতুন দিগন্ত উন্মোচিত হবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে বিশেষ করে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, এমনকি অতীতের বিরহ যন্ত্রণা থেকে মুক্তির পথও প্রশস্ত করবে। তবে আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি, শ্রদ্ধা, মা বাবার দোয়া আশীর্বাদের মাধ্যমে প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটাবে। সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটায় মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের অষ্টম, নবম, দশম এবং একাদশে পরিভ্রমণ করবে। তাই তো প্রথম দিনটি খুব একটা শুভকর হবে না। বিশেষ করে টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে। দিনের শেষে তারল্য সংকটে পড়ে ধার কর্জ করে বাড়ি ফিরতে হবে। সেই সঙ্গে ঘুষ, উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। তাছাড়া বিশেষ করে মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারত পক্ষে ফল লাভ করা কঠিন হবে। সেই সঙ্গে দুর্নাম, বদনাম, কলঙ্ক চেপে দিতে পারে, যেটি মনোকষ্টের কারণও হতে পারে। সেই সঙ্গে প্রতিটা কাজের শুরু ভালো হবে, কিন্তু শেষ ভালো করা কঠিন হয়ে উঠবে। তাছাড়া লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে, নচেত যানবাহন দুর্ঘটনায় পড়বে, দুমড়ে মুচড়ে যাবে, আপনাদের হাসপাতালে চক্কর কাটাবে। তথাপিও দ্বিতীয় দিন থেকে ধীরে ধীরে দুর্যোগ কাটতে আরম্ভ করবে। হাত বাড়ালেই নতুন নতুন সুযোগ আসবে, প্রতিটা সুযোগের বাস্তবায়নও করবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতাও পাবে। সেই সঙ্গে ধর্মের প্রতি মন বিশেষভাবে আকৃষ্ট থাকবে। তাছাড়া সন্তানরা সাফল্য ছিনিয়ে আনবে। তাছাড়া বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে। সেই সঙ্গে নতুন বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে। তাছাড়া বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করবে। তবে ভ্রমণকালীন passport, air ticket, rail ticket এগুলো সযত্নে রাখতে হবে, নচেত হারানো যাওয়ায় বিশেষ করে বিপর্যয়ের করাল গ্রাস আপনাদের গ্রাস করতে পারে। তাছাড়া গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। তবে মনে করবেন অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করতে পারে। তাই তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করলে সেই বিনিয়োগকৃত অর্থ ডুবে যেতে পারে, যা ঋণের ঘানি টানা আরম্ভ করাতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবেন, এমনকি বিশেষ করে কর্মক্ষেত্রে স্বচ্ছতা বিরাজ করবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে উপহার উপঢৌকন পেতে পারেন, এমনকি বিজয়ের বরমাল্য আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে সৌভাগ্যের প্রদীপ মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোক রশ্মি বিকিরণ করবে, যার ফলে সুনাম যশ খ্যাতি প্রতিপত্তিপূর্ণ একটি রাজকীয় সপ্তাহ আপনাদেরকে উপহার দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি এবং চন্দ্র বুধ শুক্র রাহু শনির সপ্তম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে সপ্তম অষ্টম নবম এবং দশমে পরিবহন করবে। তাই তো বিবাহযোগ্য পাত্রপাত্রীরা বিবাহের পূর্ব প্রস্তুতি নিন, খুব শীঘ্রই বিবাহের সানাই বাজবে। সেই সঙ্গে বিবাহোত্তর ভাগ্যোন্নতির অগ্রযাত্রাও শুরু হবে। তাছাড়া জীবনসাথী ও শ্বশুরালয় থেকে প্রাপ্ত সহযোগিতার স্বপ্ন পূরণ নিশ্চিত করবে। সেই সঙ্গে জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে। অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসারের দিকে ধাবিতও করবে। সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ করবে। গৃহবাড়িতে নতুন আসবাবপত্র পসরা সাজবে। তবে ভয় লজ্জা দুর্বলতা কুড়ে কুড়ে খেতে পারে। বিষাক্ত কীটপতঙ্গের দংশনও খেতে পারেন। শিক্ষার্থীদের মন ফেসবুক ইউটিউব প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের আচমকা আক্রমণ আপনাদেরকে নাজেহাল করতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিন্তে বুঝে শুনে সপ্তাহটি অতিক্রম করতে হবে। তাছাড়া বিশেষ করে ধার কর্জ দেওয়া থেকে বিরত থাকতে হবে। যদিও বিশেষ করে ঝটকা উপার্জনের পথ খুলবে, তথাপি উৎপাতের ধন যেন চিৎপাতে না যায় তার জন্য বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল অধ্যবসায়ী হতে হবে। সেই সঙ্গে জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখার চেষ্টা করতে হবে, তবেই না প্রকৃত ভাগ্য লক্ষ্মী আপনাদের গৃহে বসতি স্থাপন করবে। তাছাড়া গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, এমনকি ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজতে পারে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘবের দিকে ধাবিত হবে। সেই সঙ্গে নেশা, মদ্য, জুয়া সহ যাবতীয় অনুচিত অবৈধ কাজবাজ থেকে আপনাদের দূরে সরিয়ে এনে অমর স্মৃতি স্থাপন করাবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, বৈদেশিক সূত্রে লাভবান করাবে, এমনকি হারানো কর্ম ফিরিয়ে দেবে। সেই সঙ্গে মন্দা ব্যবসা বাণিজ্য চালু করে তুলবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, এমনকি ভাই বোনের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। তাছাড়া ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে। মামলা মোকদ্দমায় জয়ী করবে। সম্ভাব্য ক্ষেত্রে সপ্তাহটি কারা মুক্তির জন্য রেকর্ডীয় সপ্তাহ হিসেবে গণ্য করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে।
তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে মঙ্গলের চতুর্থ দৃষ্টি রয়েছে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবমে পরিভ্রমণ করবে। তাই তো বিশেষ করে যারা দুরারোগ্য ব্যাধি পীড়ায় ভুগছিলেন তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে বিশেষ করে যারা ভীত সন্ত্রস্ত ছিলেন তাদের মুখে হাসি ফুটাবে। শ্রমিক কর্মচারীদের আন্দোলনে যাদের কলকারখানার উৎপাদন ব্যাহত ছিল, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা থমকে গেছিল, তাদের সেই ব্যবসা বাণিজ্যে গতিশীলতা ফিরিয়ে আনবে। এমনকি অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে, কামনা বাসনা পূর্ণ করবে, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী করবে। সেই সঙ্গে বিশেষ করে হারানো সুখ শান্তি সমৃদ্ধিও ফিরিয়ে দেবে। যদিও বিশেষ করে মামলা মোকদ্দমা উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। সেই সঙ্গে নেশা মদ্য সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। এমনকি অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া ও আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। তথাপিও বিশেষ করে শিক্ষার্থীরা বিজয় ছিনিয়ে আনবেন, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পেতে পারেন। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ আপনাদের দুর্যোগ কাটাতে সর্বাত্মক সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে আপনার সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন। এমনকি হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, অন্ন বস্ত্র বাসস্থান অভাব ঘুচিয়ে দেবে, নতুন দলিলপত্র হাতে আসবে, সেই সঙ্গে নতুন স্বাধীনতা আপনারা উপভোগ করবেন। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করুন, বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলুন। সেই সঙ্গে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক হবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হবে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। তাই তো জলে নেমে জলের গভীরতা মাপতে যাওয়া কোনো ক্রমেই ঠিক হবে না এই সপ্তাহটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে বৃহস্পতির সপ্তম দৃষ্টি এবং রাহুর পঞ্চম দৃষ্টি রয়েছে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এবং অষ্টমে পরিভ্রমণ করবে, যেটি শিক্ষার্থীদের জন্য সুবর্ণ সুযোগ বয়ে আনবে। সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে। তাছাড়া বিশেষ করে শত্রু বিরোধী পক্ষের পাতা ফাঁদে তারা নিজেরাই ঘায়েল হবে। তাছাড়া কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা ফিরিয়ে দেবে, ধার কর্জ ঋণ মুক্তির পথ আরও দশ গুণ প্রশস্ত করবে। সেই সঙ্গে বিশেষ করে জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, দাম্পত্য কলহ বিবাদ বিদূরিত হবে। সেই সঙ্গে বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, এমনকি নিঃসন্তান দম্পতির সন্তান লাভের পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে। যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে, এমনকি অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে সরিয়ে এনে নিট অ্যান্ড ক্লিন একটি সপ্তাহ আপনাদেরকে উপহার দেবে। তাই তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে লৌকিকতায় অবশ্য ব্যয়ের মাত্রা বাড়তে পারে, তথাপি উপহার উপঢৌকনা দিয়েও সমানে প্রাপ্ত হবেন। সেই সঙ্গে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আনবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে আপনাদের নীতি আদর্শ চলার পথকে সুগম করবে, সঞ্চয় করবে, মিতব্যয়ী করবে, কৌশলী করবে। এমনকি বিশেষ করে যাদের পিতামাতা বা গুরুজনেরা অসুস্থতায় ভুগছিল তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, সেই সঙ্গে বৈদেশিক সূত্রে লাভবান করাবে, আত্মীয়দের সাথে সখ্যতা গড়ে উঠবে, এমনকি প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনুরাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই। তাছাড়া শনি মহারাজের দশম দৃষ্টি রয়েছে, আর চন্দ্র আপনাদের রাশি লগ্নে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তমে পরিভ্রমণ করবে। তাই তো কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। ভাড়াটিয়া হলে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত অচিরেই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছোটাতে পারে। যদিও জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে, কন্যা সন্তানরা অধিক প্রতিষ্ঠা পাবে। সেই সঙ্গে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। সেই সঙ্গে বিশেষ করে কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে। সেই সঙ্গে বিশেষ করে প্রতিযোগিতায় জয়ী করবে, সহযোগীরাও সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, ভয়কে জয় করে দুর্বার গতিতে এগিয়ে চলার পথ সুপ্রশস্ত করবে। তাছাড়া দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথও প্রশস্ত করবে। সেই সঙ্গে ধৈর্য, সাহস, মনোবল আরও দশ গুণ বাড়িয়ে দেবে, এমনকি ন্যায় নীতিজ্ঞ করে তুলবে। হারানো নেতৃত্ব কর্তৃত্ব পুনরুদ্ধার হতে পারে। তাই তো ধনুরাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে আর্থিক দৈন্যদশা কাটবে, দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাবে, সেই সঙ্গে সঞ্চয়ের গ্রাফ চাঙ্গা করে তুলবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে প্রকৃত সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দেবে, গান বাজনা আঁকা লেখা অভিনয় আবৃত্তিতে পুরস্কৃত করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্ভাগ্য দূর হবে, সৌভাগ্যের প্রদীপ মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোক রশ্মি বিকিরণ করবে। তাই তো বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করে জীবনের ভিত রচনা করতে সক্ষম হবেন এই সপ্তাহ থেকে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই। তাছাড়া মঙ্গলের সপ্তম দৃষ্টি এবং বৃহস্পতির নবম দৃষ্টি রয়েছে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠে পরিভ্রমণ করবে। তাই তো বিশেষ করে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান আয়োজন হতে পারে, সাজ সাজ রব রব করতে পারে, ভাই বোনের সাথে সম্প্রীতি গড়ে উঠতে পারে, ধৈর্য সাহস মনোবল জনবল বাড়িয়ে দিতে পারে, এমনকি নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্বপূর্ণ জমকালো সপ্তাহ উপভোগ করাতে পারে, বন্ধুত্বের ভিত মজবুত করতে পারে, এমনকি প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য করতে পারে, বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করতে পারে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারের পসরা সাজতে পারে, এমনকি বিশেষ করে মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হতে পারে, পিতার কাছ থেকে ভরপুর সহযোগিতা পেতে পারেন, কর্ম ব্যবসা বাণিজ্যে বিশেষ করে লাগাতার উন্নতি করতে থাকায় মন আনন্দে নাচতে পারে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহ নিতে থাকবে। সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের সহযোগিতা আপনাদের আরও বেশ কয়েক ধাপ সামনের দিকে এগিয়ে চলার পথ প্রশস্ত করবে, যা ধার কর্জ ঋণমুক্ত একটি স্বচ্ছ সুন্দর সপ্তাহ আপনাদের জন্য উপহার থাকবে। তাই তো মকর রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতা জয় করবে। সেই সঙ্গে ঘুষ উৎকোচ সহ যাবতীয় অনুচিত অবৈধ কাজবাজ থেকে আপনাদের দূরে সরিয়ে আনতে গ্রহ অবস্থান সর্বাত্মক সহযোগিতা করবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে কলহ বিবাদ উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। সেই সঙ্গে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আসবে, পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজের সচল করবে। সেই সঙ্গে জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে, এমনকি আপনাদের চাওয়া পাওয়ার পরিপূর্ণ পূর্ণতা দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই। তাছাড়া মঙ্গলের অষ্টম দৃষ্টি রয়েছে, এমনকি চন্দ্র আপনাদের রাশি লগ্নে ধনভাবে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চমে পরিভ্রমণ করবে। তাই তো হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, এমনকি অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুষিয়ে দেবে। তাছাড়া শূন্য পকেট পূর্ণ করবে, এমনকি পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ দেবে। সেই সঙ্গে নতুন মুখের আগমন ঘটতে পারে, নতুন দলিলপত্র হাতে আসতে পারে, সেই সঙ্গে সম্পদের পাহাড় গড়তে সহযোগিতা করতে পারে, এমনকি ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত করতে পারে, গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হতে পারে। সেই সঙ্গে বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয় অতিক্রম করে দুর্বার গতিতে এগিয়ে দিতে পারে। সেই সঙ্গে প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকতে পারে। বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের সানাই বাজতে পারে, তাই তো বিবাহের পূর্ব প্রস্তুতি নেওয়া সমীচীন হবে। সেই সঙ্গে মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে। অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসারের দিকে ধাবিত হবে। তাছাড়া স্নেহ, প্রীতি, ভালোবাসায় সিক্ত হবে। মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতা জয় করবে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সময় মতো আহার করুন, নিদ্রাপ্লুতা বর্জন করুন। সেই সঙ্গে সঞ্চয় মিতব্যয়ী কৌশলী হলে নিশ্চিত বিজয়ের হাসি মুখে ফুটবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে ঝটকা উপার্জনের পথ খুলে দেবে, এমনকি দীর্ঘদিনের দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাতে বাধ্য হবে। সেই সঙ্গে বিশেষ করে গৃহে শান্তির বাড়ি বর্ষিত হবে। তাছাড়া প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে গোটা পরিবার খুশিতে নাচবে। তাছাড়া নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করে প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। সেই সঙ্গে ধর্মের প্রতি মন আকৃষ্ট থাকবে, এমনকি ধর্ম প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাবও জাগ্রত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে শনি, রাহু, বুধ, শুক্র, চন্দ্র দিয়ে যাত্রা শুরু করবে। তাছাড়া চন্দ্র তৎপরবর্তীতে ধনভাবে তৃতীয় এবং চতুর্থে পরিভ্রমণ করবে। তাই তো মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব হবে, দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে। সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে। যদিও সদ্যজাত শিশুকে নিয়ে হাসপাতালে ছুটতে হবে, তথাপিও জীবন অবসানের ঝুঁকি থাকবে না। তাছাড়া মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে। গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তি বা সোশ্যাল মিডিয়া কর্মে যারা নিযুক্ত আছেন তারা বিজয়ী হবেন। সেই সঙ্গে হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতাও পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। ভাই বোন আত্মীয় পরিজন মিলে মৌজ মস্তিতে সপ্তাহটি উপভোগ করবে। সেই সঙ্গে বন্ধু বান্ধব, সহকর্মী, অংশীদার, মালিক, ভাড়াটিয়ার মধ্যে একটা সখ্যতার মেলবন্ধনও রচিত হবে। তাছাড়া বিশেষ করে আপনারা বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ, যা আপনাদের বিশেষ করে এই উন্নতি ভবিষ্যতের জন্য ধরে রাখতে সহযোগিতা করবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে কর্ম, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ সফলতা বয়ে আনবে। তাছাড়া মামলা, মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে আপনাদের বিজয়ী করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে অতীতের ধ্বংসযজ্ঞের হাত থেকে বাঁচাবে। সেই সঙ্গে বিশেষ করে নেশা, মদ্য, জুয়া সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে সরিয়ে এনে স্বচ্ছ সুন্দর একটি সপ্তাহ আপনাদের সামনে তুলে ধরবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে সন্তানদের সাফল্যে গৌরবান্বিত হবেন, দাম্পত্য কলহ বিবাদ বিদূরিত হবে, জীবনসাথীর স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, সেই সঙ্গে প্রতিযোগিতায় জয়ী করবে, গৃহবাড়ি অতিথির সমাগমে মুখর থাকবে, এমনকি কামনা বাসনা পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে দোসরা মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের মধ্য সময়ের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি, লগ্ন, নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য সপ্তাহটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, আপনাদের উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।